খালি তো কইলেন যা আপনি খালি দিছি
দুই লাখ দশ।
মেম্বার সাহেব যা করলেন ভাই, খালি চাচার লগে বেইমানি করি ঠিক করেন না, আমি যা করছি তো
মুরব্বী গরু কত হইল?
ভাই বাড়ির দিকে যাই,
আসলে
টাকা দিতে হইব না,
আসলে তুই বাচ্চা টেলো হ্যাঁ পাড়া। গরুর দাম কি ঠিক আছে নাকি বেশি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি খুশি আছি।
ঠিক আছে না? বিক্রেতা কি আপনি?
হ্যাঁ।
দেখ আপনি আপনি খুশি তো?
ও ভাই আমার বউটা লস ষাট হাজার টাকা লস,
ষাট হাজার টাকা লস।
দুই লাখ সত্তর কইছিল, আশি কইছিল, দেখছিলাম না আমি।
এভাবেই হাসি মুখে ক্রেতারা গরু কিনে নিয়ে যাচ্ছেন নিজেদের পছন্দ মতো।
ক্রেতার সমাগম অনেক বেশি, তাই হাট পুরোপুরি খালি হয়ে যাচ্ছে। বিশাল বড় বড় গরু আছে এই হাটে,
আর নিজেদের পছন্দ মতো গরু কিনতে পেরে ক্রেতারাও অনেক খুশি।
তাই ক্রেতার সমাগম অনেক বেশি।
প্রায় সকল ক্রেতারাই হাসি মুখে নিজেদের পছন্দ মতো কুরবানির গরু কিনে নিয়ে যাচ্ছেন।
হাট প্রায় খালি, সব গরু কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা। হাট প্রায় খালি।
আল্লাহকে খুশি করার চেষ্টা কার না আছে? সকল মুসলিমদেরই ইচ্ছা আল্লাহকে যেন খুশি করা যায় এই কুরবানির মাধ্যমে।
আপনি প্রত্যেকটি হাটের সাথে তুলনা করে দেখেন, একমাত্র আমাদের ইব্রাহিম বালুর মাঠে হাটে আছে যেখানে গৃহস্থ বা পাইকার ব্যাপারীরা নিজেরাই লালন পালন করেন এবং নিজেরাই এসে তাদের কুরবানির পশুগুলো বিক্রি করেন, যার জন্য এখানে আপনারা স্বাস্থ্যসম্মত আপনার কুরবানির পশুগুলো পেয়ে যাবেন।
তিনশো তিনশো। আর ক্রেতারা কেমন দাম বলতেছে? ক্রেতারা দাম বলতেছে কিরকম? পোষাইতেছে না নাকি? তিনোটাই কি আপনার? আরো আনছিলেন নাকি এই তিনটাই?
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো পর্যন্ত আমরা এক চেয়ারও পাই নাই।
এই তিনটাই আনছিলেন নাকি আরো আনছিলেন?
আমরা যদি আপনাদের জন্য একটানা পনেরো দিন পরিশ্রম করতে পারি, আপনারাও একদিন পরিশ্রম করতে পারেন। মুহূর্তের মধ্যে আপনাদের চেয়ারগুলো আপনারা আমাদের হাসি কাউন্টারে জমা দিবেন।
কোন জায়গা থেকে আসছেন আপনারা? কিশোরগঞ্জ থেকে।
ধন্যবাদ। আমরা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছি, সেটা আপনারা দেখেছেন। বিদ্যুৎ, পানি, গ্যাস যা লাগবে বিগত পিরিয়ডে আরো পাঁচ সাত বার দশ বার বিশ বারও কেউ আসছেন, দেখেছেন কে কতটুকু সার্ভিস দিয়েছে।
ভাই মহিষের দাম কেমন?
আর আমরা চেষ্টা করেছি আপনাদের আপ্রাণ সেবা দেওয়ার জন্য, তাই আপনাদের কাছে একটু সেবা আমরা পেতেই পারি।
হাটের গরু প্রায় শেষের পথে। গরু কোনটা কিনলেন মুরব্বী? কত দিয়ে নিলেন? এক বত্রিশ। এক বত্রিশ।
ক্রেতার সমাগম অনেক বেশি, তাই হাট পুরোপুরি খালি হয়ে যাচ্ছে। বিশাল বড় বড় গরু আছে এই হাটে, তাই ক্রেতার সমাগম অনেক বেশি।
যে দায়িত্বে আছেন উনি আমাদের তিন নং আশি কাউন্টার আছেন। আমরা আমাদের আপনার দরকার আছে, প্রত্যেকের মতন ব্যক্তি আপনাদের আশি কাউন্টার আছেন।
হাটের গরু প্রায় শেষের পথে।
আরো বাদাম আনতে পারাইছি।
হাট প্রায় খালি, কোরবানির সব গরু কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা। হাট প্রায় খালি। গরু কোনটা কিনলেন মুরব্বী? কত দিয়ে নিলেন?
এক বত্রিশ।
এক বত্রিশ।
এখন কত কয়? কত কথা?